নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি এবং যে মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রের সঞ্চার। আপনারা জানেন যে শুক্র বর্তমানে অবস্থান করছে যে রাশিটিতে, সেটি হচ্ছে কন্যা। তবে শুক্র আগামী ২রা নভেম্বর, যদিও অলরেডি ২রা নভেম্বর হয়ে গেছে, আমরা ৩রা নভেম্বর এই ভিডিও আপলোড করছি। তো ২রা নভেম্বর থেকে ২৬শে নভেম্বর একটি অত্যন্ত উল্লেখযোগ্য সময়, কেননা এই সময়কালে আমরা দেখতে পারবো যে শুক্র শুক্রাচার্য সে চরম স্বস্তিতে থাকবে, সে তার নিজস্ব রাশিতে থাকবে এবং ডেবিলেটেড অবস্থা থেকে সরে যাওয়ার পর নিচস্থ অবস্থা থেকে পুনরায় স্বক্ষেত্রস্থ হওয়া, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সমন্বয়। পুনরায় স্বক্ষেত্রস্থ হওয়া আমরা অনেকটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন কিন্তু রাখতে পারবো। যারা বর্তমানে অত্যন্ত পজিটিভ এক্সপেকটেশনে নেই, বারবার আপনি খেয়াল করছেন যে বিভিন্ন রকমের গতানুগতিক নেগেটিভিটি আপনাকে যন্ত্রণা দিচ্ছে, গতানুগতিক নেগেটিভিটি আপনাকে সমস্যা ক্রিয়েট করছে। এবং দেখুন, একটা কথা তো মানতে হবে যে শুক্র ভোগ বিলাসের ক্ষেত্রে সহযোগিতা করে, that is very true. আজকে যা শুক্র ভালো, সে জাগতিক নানা রকম সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, ফুর্তি এগুলো অর্জন করতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন তারা সুখ স্বাচ্ছন্দ্য পায় না, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে সারা জীবনটা তার চলল, কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ভাইবস তাকে যন্ত্রণা দিল এবং কনস্ট্যান্টলি, এটা যে একবার তা নয়, একাধিকবার আপনি দেখছেন যে একটা নেগেটিভ ভাইবস আপনাকে যন্ত্রণা দিচ্ছে, একাধিকবার আপনি খেয়াল করছেন যে না, problem and problem and problem, নানা রকমের প্রবলেম বা জটিলতা। এই যে নানা রকমের প্রবলেম বা জটিলতাগুলো রয়েছে, এতটা পজিটিভিটির এক্সপেকটেশন করেও যারা পূর্ণাঙ্গ পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছেন না, আমি মনে করি যে শুক্রের এই যে পুনরায় স্বক্ষেত্রস্থ হওয়া, তার নিজের রাশিতে ফিরে আসা, এটা কিন্তু তুলার জন্য অত্যন্ত পজিটিভ। দেখুন, আমি যেটা বলছিলাম যে শুক্র ভোগবিলাসের ক্ষেত্রে যেমন সহযোগিতা করে, শুক্রের দেবতা কিন্তু ইন্দ্র। তাহলে ইন্দ্রিয়জ বিভিন্ন বিষয়ের ক্ষেত্রেও শুক্রের ভূমিকা কিন্তু অসাধারণ। শুক্র সুচ বা সূচি, পবিত্র, তার মানে তার মধ্যে ভোগবিলাস থাকলেও তার মধ্যে পবিত্রতা আছে প্রচুর, পবিত্রতার জায়গা তার মধ্যে আমরা প্রচুর পরিমাণে খুঁজে পাই। That is very true.
তাহলে এখানে মূল বিষয়বস্তু হলো এটাই যে শুক্রের পুনরায় স্বক্ষেত্রস্থ হওয়া তুলা রাশির জন্য অত্যন্ত পজিটিভ হবে। শুক্র এই যে স্বক্ষেত্রস্থ হলেন বা হতে চলেছেন, তার প্রভাবে জীবনচক্রের বিভিন্ন ক্ষেত্রে তুলার ডেভেলপমেন্ট হবে এবং সবার প্রথমে তুলা রাশির জাতক বা জাতিকাদের ব্যয় প্রবণতা কিন্তু কমতে চলেছে। তুলা রাশির জাতক বা জাতিকারা যারা বর্তমানে ব্যয় প্রবণতার মধ্যে রয়েছেন, ব্যয় নিয়ে ভুগছেন, নানা রকমভাবে ব্যয় তাদের হচ্ছে, পরপর পরপরভাবে আমরা দেখছিলাম যে ইনভেস্টমেন্ট ব্যয়, হ্যাঁ, এবং হেলথ ইনভেস্টমেন্ট, স্বাস্থ্যের জন্য ব্যয়, আপনার পার্টনারের জন্য ব্যয়। তুলা রাশি না তার পার্টনারকে অসম্ভব ভালোবাসে, তাই তুলা রাশির পার্টনারের ছোট্ট একটা সমস্যাও তুলার কাছে যেন মনে হয় বিশাল বড় কিছু হয়ে গেল। তো এটা তুলার অবশ্যই মহানুভবতা। কিন্তু যেটা মূল বক্তব্য যে তুলা রাশির জাতক জাতিকাদের এই পার্টনারের জন্য যে ব্যয়গুলো হচ্ছিল বা হেলথের কারণে যে এক্সপেন্সগুলো আপনার হচ্ছিল, সেটা কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ হবে। এটা তো কনফার্ম যে সবটা মিনিমাইজ হঠাৎ করে হবে না, সবটা মিনিমাইজেশন হঠাৎ করে হয় না, বাট অনেকটা পজিটিভিটির মাত্রা, অনেকটা পজিটিভিটির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। বর্তমানে যেভাবে আপনার ব্যয় প্রবণতাটা বেড়েছে, বর্তমানে যেভাবে আপনার ব্যয়টা হয়ে চলেছে, এবং আমাকে কিছু তুলা বলছিল যে দাদা কোনো রকমভাবে তারা যেন কন্ট্রোল করতে পারছেন না, তাদের যে ব্যয় প্রবণতার জায়গাটা রয়েছে, তাদের যে বিভিন্ন রকমের নেগেটিভিটির জায়গাটা রয়েছে, তারা যেন কন্ট্রোল করতে পারছে না, তারা যেন দিনোত্তর দিন দিনোত্তর দিন আরো বেশি নেগেটিভ ভাইবসের মধ্যে চলে আসছেন বা চলে যাচ্ছেন। আমি 100% শিওরিটি আপনাকে দিতে পারি এই ব্যয় প্রবণতার মাত্রাটা অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, এই ব্যয় প্রবণতাটা অনেকটা কিন্তু আপনার কমে যাবে এবং বাই টাইম গ্রাজুয়ালি আপনি দেখতে পারবেন যে এই বিষয়টা থেকে আপনি কিছুটা পজিটিভ এক্সপেকটেশন করতে পারছেন, আপনি কিছুটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন করতে পারছেন, আপনি কিছু অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারছেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে না, অগ্রগতি হবে, ডেভেলপমেন্টের জায়গাটাও তৈরি হবে, পজিটিভিটির জায়গাটাও তৈরি হবে। তুলা রাশি, তুলা রাশির শত্রু জয়ের সম্ভাবনা আমি বলে দিই। দেখুন তুলা রাশির ক্ষেত্রে কি হচ্ছে, তুলার তো অষ্টমপতি শুক্র, এই অষ্টমপতি দ্বাদশে ছিল, এখানে একটা বিপরীত রাজযোগও তুলার তৈরি হয়েছিল, যে কারণে তুলার এক্সেসিভ নেগেটিভ কিছু ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের অসীম কৃপায় হয়নি এবং সেটা দরকারও নেই। বাট তুলা রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে একটা এক্সট্রিমলি ব্যয় প্রবণতার মধ্যে আছেন, একটি এক্সট্রিমলি নেগেটিভিটির মধ্যে আছেন, যে নেগেটিভিটি আপনাকে প্রকৃত অর্থে যন্ত্রণা দেয়, যে নেগেটিভিটি আপনি মাঝে মাঝেই ফেস করেন বা ভোগ করেন এবং সেটা থেকে আপনি হয়তো কিছুটা রিল্যাক্সেশন পাবেন। মাইন্ড যখন রিল্যাক্স হবে, মন যখন শান্ত হবে, মনের মাঝে যখন স্বস্তি বা শান্তি আসবে, সেটা অবশ্যই গ্রহণযোগ্য। এবং আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই মনের শান্তি প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বর্তমানে যাদের মনের শান্তি নেই, বর্তমানে যারা মানসিকভাবে বিভিন্ন ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে থাকেন, তাদের মনের শান্তি বৃদ্ধির সম্ভাবনাটা 100% কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এটাও বলি, শুক্রের এই রাশি তুলা, শুক্রের দুটি রাশি, একটা বৃষ আর একটি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত তাদের হেলথের ইমপ্রুভমেন্ট, দ্বিতীয়ত তাদের মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট এবং most important I can say যে তৃতীয়ত তাদের কিন্তু শত্রু জয়ের সম্ভাবনাটা অনেকটা বাড়বে। ইভেন আপনি যে এক্সট্রা ব্যয় করছিলেন কিছু কিছু ক্ষেত্রে নান্দনিকতার জন্য, কিছু কিছু ক্ষেত্রে কারো দ্বারা নিয়ন্ত্রিত হয়ে কারো জন্য আপনি কিন্তু একটা এক্সট্রিমলি খরচ করে ফেলছিলেন। তো এই খরচ খরচা থেকে, এই খরচ খরচার জায়গা থেকে আপনি নিজেকে অনেকটাই কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন বা বের করার সম্ভাবনাটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এই খরচ খরচা থেকে একটা পজিটিভ এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারি। এই খরচ খরচা থেকে একটা ডেভেলপমেন্টের সিচুয়েশন বা এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারি এবং এটির সম্ভাবনা হিউজ পরিমাণে আছে। তুলা রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা না অনেকটা পজিটিভ দিকে যাবে, এতটুকু বলতে পারি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখবেন, যারা দেখবেন অনাগ্রহটা এখন অনেক বেশি, মানে কোনো একটি নির্দিষ্ট কাজ আপনি করবেন তো কাজ করতে গেলে সবার প্রথমে দরকার হয় আগ্রহ। যার আগ্রহ যত বেশি, কাজটা সে ততটা সুস্থভাবে স্বাভাবিকভাবে সমাপন করতে পারে। যার আগ্রহ যত কম, তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে তারা একটা নির্দিষ্ট কাজ ততটা সঠিকভাবে সমাপন করতে পারে না। এবার একটা জিনিস কিন্তু বুঝুন, যে সমস্ত জাতক জাতিকাদের দেখছেন কোনো একটা নির্দিষ্ট কাজে যে কাজটা দরকার, যে কাজটা করার প্রয়োজনীয়তা আছে, আপনি একটি কাজ করবেন, একটি কাজে আপনি এগোবেন, কিন্তু আপনি এগোতে পারছেন না, সেখানে আপনি নানা রকমের বাধা পাচ্ছেন, সেখানে আপনি নানা রকমের বিঘ্ন পাচ্ছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে বাধা বা বিঘ্নের মাত্রাটা অনেকটাই কিন্তু মিনিমাইজ হতে পারে। তারা দেখবেন যে না, আগ্রহ এবার আসছে, কিছু করার মেন্টালিটি যেন এবার তৈরি হচ্ছে। এতদিন যেমন একটা নেগেটিভ ভাইবসে ছিলেন, এতদিন যেন একটা অবস্টকলের মধ্যে আপনি ছিলেন, সেই অবস্টকল থেকে আপনি ধীরে ধীরে কিন্তু বেরোতে পারবেন। সেই অবস্টকল থেকে ধীরে ধীরে বেরিয়ে বেটার কিছু করার জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু 100% তৈরি হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে তুলা রাশির জাতক বা জাতিকাদের বর্তমানে যে সমস্যাগুলো আছে তার কিছু সমস্যার সমাধান 2রা নভেম্বর 2025 থেকে 26শে নভেম্বর 2025-এর মধ্যবর্তী সময়ে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এবং এটির সম্ভাবনা হিউজ, এটির সম্ভাবনা হিউজ এবং হ্যাবক। আমি মনে করি সেটা আপনারা তৈরি করতে পারবেন, সেটা আপনাদের জীবনচক্রে আসবে এবং আপনি পার্টিকুলারলি একটা বেটার দিকে নিজেকে কিন্তু নিয়ে যেতে পারবেন, because সেই পোটেনশিয়ালিটি আপনার মধ্যে আছে। জাস্ট because of that, দেখুন যত ভালো গ্রহযোগী থাকুক না কেন, হতে পারে 100টা ভালো যোগ আছে, 200টা ভালো যোগ আছে, বাট রাশির অধিপতি বা লগ্নাধিপতি যদি দুর্বল হন, ভাগ্যপতি যদি দুর্বল হন, তাহলে ভালো ভালো ঘটনাগুলো সহজে ঘটতে চায় না। এটা বুঝতে হবে। আপনি নিজে যদি সেই যোগ্যতা তৈরি করতে না পারেন, তাহলে একটা বিষয় পাবেন, স্বাভাবিকভাবে হয়তো পাওয়া নাও যেতে পারে। আপনার ক্যাপাসিটি যদি 5 লিটার থাকে, সেই 5 লিটার ক্যাপাসিটির ভান্ডারে নিশ্চয়ই 50 লিটার কখনো আসতে পারে না। এটা কিন্তু মাথায় রাখুন বা মাথায় রাখার চেষ্টা করুন। আর তুলারাশির জাতক জাতিকাদের শুক্রের এই ট্রানজিট নিশ্চিতভাবে ভালো ফলাফল দেবে, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাদের প্রোভাইড করতে পারি। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।